4 দিনের কাতার গেলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে আর্থনার শীর্ষ সম্মেলনে যোগ দেবেন এবং দেশটির আমিরের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি।
গত 16 ও 17 এপ্রিল ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মি বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্টু ইউনিয়নের রেমাক্রিমুখ এলাকায় বাংলাদেশের 10 কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করে বলে অভিযোগ। আর এই অভিযোগ করেছে স্বয়ং জামায়াতে ইসলামী, যারা এই মুহূর্তে বাংলাদেশের তদারকি সরকারের চালিকা শক্তি। তারাই তাদের ফেসবুক পেজে অভিযোগ করে।
প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু একসময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, যদি ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়ে রাষ্ট্র চালাইতে যান, তাহলে আপনি টিকবেন না। প্রফেসর ইউনূসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ব্লাইন্ড স্পট আছে, মানে যে জায়গাটা অন্ধকার আর কি, সেটা হইতেছে এনজিও বায়াস। প্রফেসর ইউনূস নিজেও এনজিওর লোক, তাই এনজিওর লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন, এইটা উনার একটা লিমিটেশন। আপনি দেখবেন যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর ইউনূসের সরকার, তার সবগুলো আসছে এই এনজিও বায়াস থেকে, এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস 4 দিনের সরকারি সফরে কাতার যাচ্ছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে এ সফর অনুষ্ঠিত হচ্ছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। এই সফরে ডক্টর ইউনূস কাতারে অনুষ্ঠিতব্য 2 দিনব্যাপী the আর্থনা সামিট 2025 এখানে তিনি অংশগ্রহণ করবেন এবং এই সামিটে ডক্টর ইউনূস অন্যতম গুরুত্বপূর্ণ একজন অতিথি হিসাবে এখানে বক্তব্য রাখবেন।
মৃত্যুর মিছিল যেন থামছেই না। সরকারি আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, এই মৃত্যুগুলো কোনোভাবে যেন বন্ধ হচ্ছে না। আমরা কথা বলছি যে আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের 223তম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। ইতিমধ্যে আপনারা দেখেছেন ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে চলমান পরিস্থিতি, রাজনীতির যে বিষয়টা নিয়ে সারা দেশে তুলপাড় চলতেছে, তারই ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। তো দর্শক, আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে একটা ভিডিওর বাকি অংশগুলো দেখে আসবো। তার আগে আপনাদেরকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের এই চ্যানেলটিতে এখন নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যাতে পরবর্তী আপডেট দেওয়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর বেশি কথা না বলে আমরা ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
4 দিনের সফরে কাতার গেলেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সেখানে আর্থনার শীর্ষ সম্মেলনে যোগ দেবেন এবং দেশটির আমিরের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন তিনি। বৈঠকে এই বছরই কাতার থেকে এলএনজি আমদানির প্রস্তাব দেবে ঢাকা। পররাষ্ট্র উপদেষ্টা জানান, কাতারে ভ্রমণ ভিসা, রোহিঙ্গা ইস্যু এবং জনশক্তির রপ্তানি বাড়ানোর উপর জোর দেওয়া হবে।
পাশাপাশি দেশটির আমিরের সাথে দ্বিপাক্ষিক বৈঠক করবেন অধ্যাপক ইউনূস।
বৈঠকে গত বছরের এপ্রিলে কাতারের আমিরের ঢাকা সফরে নেওয়া সিদ্ধান্ত পর্যালোচনা করা হবে।
In the Arab world. Matches will be held at 8 stadiums. 7 of them are being built from scratch.
আলোচনা হবে LNG আমদানি, বাংলাদেশিদের জন্য ভ্রমণ ভিসা চালু এবং প্রতিরক্ষা খাতে সহায়তা নিয়ে।
Well, what about alcohol restrictions, you might ask? What are the football fans going to do?
আমাদের প্রায়োরিটি হচ্ছে যে তাদের সর্বোচ্চ পর্যায়ে আমাদের একটা দেখা সাক্ষাৎ, প্লাস ওখানে আমাদের যেই সমস্যা যেগুলি আছে এই ভিসা ইত্যাদি নিয়ে আমরা চেষ্টা করবো সেগুলি সমাধান করতে। বললাম ভিসা টিসা নিয়ে যে সমস্যাগুলি আছে এগুলি আমরা দূর করার চেষ্টা করবো সম্ভব।
গত সরকারের সময় দুইটা চুক্তি স্বাক্ষরিত হয়েছিল, এর মধ্যে একটার মাধ্যমে আমরা অলরেডি পাচ্ছি, আরেকটা 2026 সালের জানুয়ারি থেকে পাবো। আমরা রিকোয়েস্ট করবো 20 সালের জানুয়ারির আগেও যদি আমরা কিছু পেতে পারি সেটা আমাদের জন্য সুবিধা হবে, আমাদের সরকারের জন্য। যারা নাকি শ্রমবাজারের সাথে সংশ্লিষ্ট তাদের সাথে কথা বলার সময় আমরা শ্রমবাজারের, উনি অবশ্যই শ্রমবাজারের বিষয়টা তুলবেন।
এদিকে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে প্রধান উপদেষ্টার প্রেস সচিব জানান, দোহায় রোহিঙ্গা বিষয়ক একটি সেমিনারেও নেতৃত্ব দেবেন অধ্যাপক ইউনূস।
আমরা আশা করছি যে রোহিঙ্গা বিষয়ে তো আমাদের কিছু প্রোগ্রেস হয়েছে, সামনে এই যে একের পর এক আমরা যে বড় বড় সম্মেলন করছি তার মাধ্যমে রোহিঙ্গা ক্রাইসিসের বিষয়টা যেটা অলমোস্ট ফরগটেন হয়ে গেছিল সেটা আবার গ্লোবাল ম্যাপে, গ্লোবালের ডিসকাশনের যে ম্যাপ সেখানে ফিরে আসবে।
দেশের ইতিহাসে এই প্রথম বাংলাদেশের 4 জাতীয় নারী ক্রীড়াবিদ প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হয়েছেন। নাফিজাদুল্লাহ।
গত 16 ও 17 এপ্রিল ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মি বাংলাদেশের বান্দরবান জেলার থানচি উপজেলার তিনটু ইউনিয়নের রেমাক্রিমুখ এলাকায় বাংলাদেশের 10 কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করে বলে অভিযোগ। আর এই অভিযোগ করেছে স্বয়ং জামায়াতে ইসলামী, যারা এই মুহূর্তে বাংলাদেশের তদারকি সরকারের চালিকা শক্তি। তারাই তাদের ফেসবুক পেজে অভিযোগ করে, বাংলাদেশের 10 কিলোমিটার ভেতরে অনুপ্রবেশ করে ইউনিফর্ম ও অস্ত্রধারী আরাকান আর্মির সদস্যরা। স্থানীয় উপজাতিদের নিয়ে জলকেলি উৎসব পালন করেছে তারা। বাংলাদেশ জামায়াতে ইসলামী এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানিয়েছে। শুধু তাই নয়, এক ফেসবুক পোস্টে জামায়াতে ইসলামী জানিয়েছে, বাংলাদেশের সীমানার 10 কিলোমিটার ভিতরে অনুপ্রবেশ করে উৎসব করার মাধ্যমে তারা মূলত বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি বৃদ্ধাঙ্গুল প্রদর্শন করেছে। এই ঘটনা আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের উপর এক মারাত্মক হুমকি এবং উদ্বেগজনক। যদিও এই বিষয়ে বাংলাদেশের তদারকি সরকার এখনো কোনো মন্তব্য করেননি, তবে বাংলাদেশি মিডিয়ায় এই ঘটনা নিয়ে তোলপাড় চলছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় বহু ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে দেখা যাচ্ছে বাংলাদেশের পতাকার পাশে জ্বলজ্বল করছে আরাকান আর্মির পতাকা। তবে কেউ কেউ দাবি করছেন পরবর্তী সময় এই এলাকায় বাংলাদেশের পতাকা খুলে নেওয়া হয়েছে আরাকান আর্মির নির্দেশে। ঠিক কি হয়েছিল জানা গিয়েছে, গত 16 এবং 17 এপ্রিল বাংলাদেশের বান্দরবান সীমান্তে 10 কিলোমিটার ভিতরে অবৈধভাবে অনুপ্রবেশ করে মিয়ানমারের বিদ্রোহী জনগোষ্ঠী আরাকান আর্মির একদল সশস্ত্র সদস্য। তারা প্রত্যেকেই আরাকান আর্মির সামরিক পোশাক এবং অস্ত্রশস্ত্র সঙ্গে নিয়ে আসে।
বান্দরবান জেলার থানচি উপজেলার তিন্দু ইউনিয়নের স্থানীয় উপজাতিদের নিয়ে এক বর্ণাঢ্য জলকেলি উৎসবের আয়োজন করে রীতিমতো মণ্ডপ বেঁধে। জানা যাচ্ছে, দুদিনের এই অনুষ্ঠানে হাজির ছিলেন থানচি উপজেলা বিএনপি ও সদস্য, বান্দরবান জেলা পরিষদের সদস্য, ১ নম্বর রেমাক্রি ইউনিয়নের চেয়ারম্যান, ২ নম্বর তিন্দু ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, জেএসএস যুব সমিতির সভাপতি ও মারমা প্রতিনিধিরা। পাশাপাশি ছিলেন স্থানীয় থানচি উপজেলার মেম্বাররাও। বাংলাদেশের কয়েকটি সংবাদ মাধ্যমের দাবি, ওই অনুষ্ঠানে বাংলাদেশ বর্ডার গার্ডের বেশ কয়েকজন সদস্যদের দেখা গিয়েছে, যদিও তারা নিরস্ত্র ছিলেন, অর্থাৎ তাদের অস্ত্র কেড়ে নেওয়া হয়েছিল। আরাকান আর্মি এমনিতেই মিয়ানমার সীমান্তের ২৭১ কিলোমিটার এলাকা নিয়ন্ত্রণ করছে। তারা যে সীমান্ত এলাকায় নাফ নদীতে মৎস্যজীবী ও পণ্যবাহী নৌকায় কর আদায় করছিল, সেটাও স্বীকার করে নিয়েছিল স্থানীয় প্রশাসন। কিন্তু বাংলাদেশের তদারকি সরকার কখনো স্বীকার করেননি যে আরাকান আর্মি সীমান্ত লঙ্ঘন করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করছে। এবার সেই ঘটনাই সামনে এলো, ফলে চরম বিব্রত মোহাম্মদ ইউনূস সরকার। জামায়াত ইসলামী এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ প্রশ্ন তুলছে। আমাদের সরকার, বিজিবি ও সশস্ত্র বাহিনী কি করছিল? এটা বর্তমান সরকার ও সামরিক বাহিনীর জন্য চরম ব্যর্থতা। এই ধরনের উদাসীনতা রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য চরম হুমকি। দেশবাসী এ ব্যাপারে বর্তমান সরকার ও সামরিক বাহিনীর সুস্পষ্ট বক্তব্য জানতে চায়। এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে বাংলাদেশ দিয়ে আরাকান আর্মি নিয়ন্ত্রিত মিয়ানমারের অংশ অর্থাৎ রাখাইন প্রদেশে একটি করিডোর তৈরি করতে। প্রাথমিক আলোচনায় বাংলাদেশের সেনাবাহিনী যুক্তরাষ্ট্রকে সহায়তা করার আশ্বাসও দিয়েছে বলে জানা যাচ্ছে। এই আবহে সামনে এলো আরাকান আর্মির অনুপ্রবেশের ঘটনা। তারা শুধু অনুপ্রবেশ করেই ক্ষান্ত থাকলো না, রীতিমতো প্যান্ডেল বেঁধে উৎসব করলো। নাচ গান খানা পিনা জমজমাট আয়োজন হয়েছিল। অনুষ্ঠানে মিয়ানমারের আরাকান আর্মির গুরুত্বপূর্ণ সদস্যরাও উপস্থিত ছিলেন। তারা হলেন ইউএলএ কমান্ডার লাভরের, ইউএলএ লিডার মংথুইল্লা মার্মা, আরাকান আর্মির লেফটেন্যান্ট জোকা, ক্যাপ্টেন ক্যাজো রাখাইন, ক্যাপ্টেন ভোলং রাখাইন প্রমুখ। ফলে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলে যে বাংলাদেশ ক্রমশ নিয়ন্ত্রণ হারাচ্ছে, সেটা এখন দিনের আলোর মতো পরিষ্কার। ওয়াকিবহাল মহলের মতে, বিজিবি যে আরাকান আর্মির সামনে অসহায়, সেটাও প্রমাণ হলো এই ঘটনায়। প্রশ্ন উঠছে, আরাকান আর্মি কার ক্ষমতায় বলিয়ান হয়ে বাংলাদেশের অভ্যন্তরে ১০ কিলোমিটারে ঢুকে পড়ল? মার্কিন যুক্তরাষ্ট্র নাকি ভারত? ব্যুরো রিপোর্ট, নিউজ বর্তমান।
প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু একসময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, যদি ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়ে রাষ্ট্র চালাইতে যান, তাহলে আপনি টিকবেন না। প্রফেসর ইউনূসের সরকারের একটা বড় সমস্যা হচ্ছে যে তার কিছু ব্লাইন্ড স্পট আছে, মানে যে জায়গাটা অন্ধকার আর কি, সেটা হইতেছে এনজিও বায়াস। প্রফেসর ইউনূস নিজেও এনজিওর লোক, তাই এনজিওর লেন্স দিয়া উনি রাষ্ট্রকে দেখেন, এইটা উনার একটা লিমিটেশন। আপনি দেখবেন যতগুলো ডিজাস্টার করছে প্রফেসর ইউনূসের সরকার, তার সবগুলো আসছে এই এনজিও বায়াস থেকে, এনজিও লেন্স দিয়া রাষ্ট্রকে দেখার কারণে। এখন অনেকে কইবেন আপনি আবার প্রফেসর ইউনূস সরকারের সমালোচনা শুরু করলেন কেন? আমি কয়েকটা এপিসোড আগে বলেছিলাম যে প্রফেসর ইউনূস বুঝে হোক না বুঝে হোক, যদি ইন্ডিয়ান লাইন অনুসরণ করেন তাহলে ওনারে তো আমি ধরবো, শুধু আমি না, সারা দেশের মানুষ ধরবে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস সাধারণ মানুষ, সাধারণ মানুষই উনাকে অকুণ্ঠ সমর্থন দিয়ে ক্ষমতায় রাখছে, কিন্তু এই সমর্থন তো আনকন্ডিশনাল না, শর্ত ছাড়া না। পাবলিকে দিচ্ছে সমর্থন, আর সেই সমর্থনের বলে বলিয়ান হইয়া হারকুলিস হইয়া উনার পররাষ্ট্র মন্ত্রণালয় পাকিস্তানের কাছে 1971-এর গণহত্যার জন্য ক্ষমা চাওয়ার দাবি তোলে। আর সেই নিউজটা যখন মানব জমিনে ছাপা হয়, সেইখানে প্রফেসর ইউনূস আপনার ছবি থাকে। আর বেকুবগুলা জানেই না পাকিস্তান তিন তিনবার আনুষ্ঠানিকভাবে রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের কাছে ক্ষমা চাইছে 1971-এর জন্য, একবার পররাষ্ট্র মন্ত্রণালয়ের লেভেলে, আরেকবার প্রাইম মিনিস্টার লেভেলে, আরেকবার রাষ্ট্রপতির লেভেলে। মানে আর কয়বার ক্ষমা চাইতে হবে? আর একবার ক্ষমা চাইলে আপনার বা দেশের কি লাভ হবে? হাসিনার বুড়ি বয়সে অর্গাজম হবে, এছাড়া তো আর কোনো অবজেক্টিভ নাই এটা বলার। যাই হোক, এবারে আসি আজকের ইস্যুতে। আজকের ইস্যুটাও খুব গুরুত্বপূর্ণ। নারী বিষয়ক সংস্কার কমিশন তার রিপোর্ট জমা দিছে। তো প্রফেসর ইউনূস সেই রিপোর্টের কিছু অংশ ওনার ফেসবুকে শেয়ার দিচ্ছেন। এটা নিয়ে শুরু হয়েছে নানা সমালোচনা। প্রথমে বলি, এই কমিশন গঠন করা হয়েছিল 18 নভেম্বর। জাতীয় ঐক্যমত কমিশনের আলাপ শুরু হয়ে গেছে এর মধ্যে, তারপরে এই প্রস্তাব জমা পড়লো। 18 ফেব্রুয়ারিতে এই রিপোর্ট জমা দেওয়া উচিত ছিল হিসাব অনুযায়ী, তারপরে 2 মাস বেশি লাগাইছেন ওনারা। এই নারী বিষয়ক কমিশনের বিষয়ে প্রফেসর ইউনূসের মনে হয় খুব উচ্ছ্বসিত। ওই যে কইছি না ওনার এনজিও বায়াস আছে, সেই থেকে উনি বলছেন যে যে কয়টা করে ফেলা যায় তা দ্রুত করে ফেলতে হবে, আর পাঠ্য বইয়ের মতো ছাপায় বিলি করতে হবে। কোন কমিশন নিয়ে প্রফেসর ইউনূসকে এত উচ্ছ্বাস প্রকাশ করতে দেখেছেন? দেখেন নাই। আপনি তো স্যার পড়েন নাই রিপোর্ট, না পড়ে বিলি করার কথা কইলেন। এটা ছাপায় বিলি করতে গেলে আপনার সরকারের লোকেরা মার খেয়ে ভুট্টো হয়ে যাবে, আগে সাবধান করে দিলাম। এটা সামাল কইরা স্যার, উনারা কামের চাইতে আকামে বেশি পটু। আর 2 নম্বর হচ্ছে ওনারা একেবারে বাংলাদেশের সমাজ, রাজনীতি, জনগণ, গণমানুষ এই সম্পর্কে কিছুই জানেন না। আপনি বলবেন এখানে শিরিন আপার মতো মুরব্বী আছেন, তাদেরকে আমি এই কথা বলতে পারি যে পারি স্যার, শিরিন আপা কইলেই সেটা অমৃত হয়ে যায় না। উনারে আমরা কিছু বলি না জাফরুল্লাহ ভাইয়ের সম্মানে, কিন্তু উনি একজন পার ইসলামোফোব মহিলা। আর এই কমিশনে যারা আছেন তাদের বেশিরভাগই তাই। উনাদের মিশন হইতেছে নারীর কাঁধে বন্দুক রেখা ইসলাম কোপানির রাজনীতি করা। আপনাকে এক্সাম্পল দিই, নারী কমিশন বলছে ধর্মীয় আইন মেনে চলা বাধ্যতামূলক জন্য নারীদের প্রতি বৈষম্য হচ্ছে, আপনি নিজেই শেয়ার দিয়ে কইছেন। ধর্মীয় আইন অনুসরণ করা যে কোনো ধর্মের অনুসারীদের জন্য বাধ্যতামূলক। ধর্মের অনুসারীরা তো আনন্দ চিত্তে সেটা অনুসরণ করেন এবং মেনে চলেন। কেউ যদি দাবি করে ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য বৈষম্য হচ্ছে, এটা খুবই বাজে অনুসিদ্ধান্ত। এর অর্থ হচ্ছে ধর্মীয় আইন মানা যাবে না, আর চূড়ান্ত মানে হচ্ছে ধর্ম থেকে দূরে থাকতে হবে। এটাই স্যার বাঙ্গু সেকুলারদের চুলকানি, আর এই চুলকানিকে আপনি প্রমোট করেছেন। এই কমিটি প্রতিনিধিত্বমূলক না, বাংলাদেশের আপামর নারীদের অংশগ্রহণ নাই এই কমিটিতে। যারা সংস্কারের নামে ধর্মীয় আইনের বিরুদ্ধে কৃপান তোলে, বাংলাদেশের মানুষ তাদের সংস্কার প্রস্তাব ছুঁড়ে ফেলে দেবে। আবার দেখেন যৌনকর্মীদের শ্রমিকের মর্যাদা দেওয়ার কথা বলছেন। ওনাদের মাথায় যে কোন দেশ থাকে আদর্শ হিসাবে জানি না, হয়তো পশ্চিম থাকে। পশ্চিমের চিন্তা, পশ্চিমের প্র্যাকটিস ওনারা চাপাই দিতে চান বাংলাদেশের উপরে, ঝামেলা বাদে সেইখানে। কিন্তু ওনারা তো পশ্চিমের যে ডাইভার্স প্র্যাকটিস সেটা নিয়ে জানেন না, ওনাদের সেই জ্ঞানও নাই। আমার অনুমান ওনারা কিছুই জানেন না। ধরা যাক ফ্রান্সে কি নিয়ম জানেন? সুইডেন, নরওয়ে, ফ্রান্স এই সমস্ত দেশে যৌনকর্মী না, বরং ক্রেতাদের যারা যৌন সেবা গ্রহণ করে তাদের শাস্তির আওতায় আনা হয়। এদেরকে বলা হয় নর্ডিক মডেল। তাহলে বুঝতে পারতেছেন যে পতিতাবৃত্তিকে কিভাবে কোন কায়দায় ট্যাকেল করা হয় পশ্চিমে। আপনি তো অপমানকর মর্যাদাহানিকর একটা পেশাকে আইনি কাঠামোর মধ্যে এনে বৈধতা দিতে পারেন না। আপনারা পতিতাবৃত্তিতে ইন্ডাস্ট্রি বানাইতে চাইতেছেন, সেখানে টাকা বিনিয়োগ হবে আর বাংলাদেশের নারীরা সেখানে শ্রমিক হিসেবে কাজ করবে। মানে পতিতাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার দিবে, পেনশন থাকবে, প্রমোশন হবে, পতিতারা ট্রেড ইউনিয়ন করবে। Are you crazy? মাথা মতো ঠিক আছে আপনাদের? নারীদের সম্মানজনক কর্মসংস্থান করতে হবে, এটা যদি লক্ষ্য হয় তাহলে এমন ব্যবস্থা করেন দক্ষতার যোগ্যতা অনুসারে সকল নারীর কর্মসংস্থানের জন্য বাংলাদেশের পুরুষদের যদি আধা পেটা খায় থাকতে হয় তাহলে সেটাও বাংলাদেশের পুরুষেরা মেনে নেবে, কিন্তু এটা মানবে না। আগুন জ্বালায় দিবে, মাথায় রেখেন, আগুন নিয়ে খেলেন না। এই যে কমিশন, এরা কি নারী নীতি বিষয়টা বুঝে? আসেন সেটা বুঝে দেখি নারী নীতি কেমন হওয়া উচিত। রাষ্ট্রের কাজ হলো সব নাগরিকের জন্য যুক্তিপূর্ণ, কার্যকর এবং ন্যায্য নিয়ম তৈরি করা। মোট কথায় নাগরিকের অধিকার প্রতিষ্ঠা করা। কি অধিকার? লিগ্যাল রাইট, পলিটিক্যাল রাইট আর ইকোনমিক রাইট, এই তিনটা। এটাই রাষ্ট্রের নির্দিষ্ট কাজের এলাকা, এটাই রাষ্ট্রের কাজ। তাহলে আসেন এই লিগ্যাল, পলিটিক্যাল আর ইকোনমিক রাইটের প্রশ্নের গভীরে যাই। রাষ্ট্রের দায়িত্ব খুবই স্পষ্ট। এই দায়িত্বগুলাই সব নাগরিকের প্রতি রাষ্ট্রের দায়িত্বের সাথে যুক্ত। সব নাগরিকের অধিকার নিশ্চিত করা, এটা পলিটিক্যাল রাইট। আইন তৈরি এবং প্রয়োগ করা সব নাগরিকের জন্য, এটা লিগ্যাল রাইট। আর সুযোগ এবং সম্পদের সমভাবে বিতরণ করা, এইটা ইকোনমিক রাইট। রাষ্ট্রকে নাগরিকের ইন্ডিভিজুয়াল রাইট প্রতিষ্ঠা করতে হয়। এই নারীবাদীরা ইসলাম কোপানির খায়েশ নিয়ে যেটা করতে যায় সেটা হইতেছে নারীর সম্পত্তির অধিকার নিয়ে কথা বলে। তারা বলে ধর্মের জন্য নারীরা বৈষম্যের শিকার হচ্ছে, সেজন্যই বলছে ধর্মীয় অনুশাসন মানায় বৈষম্যের শিকার হয় নারীরা। এই বৈষম্য থেকে বাঁচতে বাবার সম্পত্তিতে নারীর সমান অধিকার দরকার। এরা হিন্দু মুসলমান কেউই মানবে না। আচ্ছা বলেন তো, সম্পত্তি তো আমার, সেটা আমি কিভাবে বন্টন করবো আমার উত্তরাধিকারের কাছে, সেটা একান্তই আমার ইচ্ছা। এটাকে আইনের ভাষা বলে উইল। আপনারা শোনেন না, উইল করে দিয়ে যায়, বিদেশে দেখেন না বিড়ালের নামে উইল করে দিয়ে যায়। আমার সম্পত্তি আমি যাকে খুশি লিখে দেবো, আমি আমার সন্তানদেরকে না দিয়ে আমি বিড়ালকে দিয়ে যাবো, এটা আমার ইচ্ছা, এটা আমার উইল।
এখানে কারো কিছু বলার নাই। রাষ্ট্র দেখবে আমার যেটা ইচ্ছা সেটা বাস্তবায়িত হচ্ছে কিনা, এটাই রাষ্ট্রের অধিকার, এটাই রাষ্ট্রের দায়িত্ব। রাষ্ট্রের বলার কথা না আমি কাকে কতটুকু দেবো সম্পত্তি, এইটা রাষ্ট্র ঠিক করে দেবে না, রাষ্ট্র আমার ইচ্ছাকে মর্যাদা দেবে, সেটাই রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু এই নারীবাদীরা বলে সম্পত্তিকে সমানভাবে ভাগ করে দিতে হবে। আমি যদি আমার মেয়েকে বেশি দিতে চাই, পারবো না? অবশ্যই পারবো, এটাই আমার উইল। আমার ব্যক্তিগত সম্পত্তি আমি কিভাবে আমার উত্তরাধিকারের কাছে দেবো সেটা একান্তই আমার নিজের সিদ্ধান্ত। দুনিয়ার কোনো রাষ্ট্র এটা হাত দেয় না। ইউরোপে কেউ মানবে যদি রাষ্ট্র বলে তুমি তোমার উত্তরাধিকারের মধ্যে এইভাবে বন্টন করে দাও সম্পত্তি? মানবে না। কিন্তু বাংলাদেশের নারীবাদীরা এটা করতে চায়, কারণ এই অসিলায় তারা ইসলাম কুপাইতে পারে। এটা ইসলাম কুপানির ইন্ডিয়ান তরিকা। তো এখন কইতে পারেন দাদা কিছু হইলে ইন্ডিয়া ঢুকায় দেয়। জি না ভাই, বুঝাই দিই। আপনারা ভারতে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি এই মোদি গ্রাস করতে চায় শুনেছেন না? কিভাবে গ্রাস করতে চায় জানেন? ইউনিভার্সাল সিভিল কোডের নামে। এটা কি? এই ওয়াকফ সম্পত্তি যেটা মসজিদ, মাদ্রাসা, কবরস্থান এই তিনদের জন্য দাঁড় করা হয়, তার পরিমাণ হইতেছে 6 লাখ একরের বেশি ভারতে। এটা মুসলমানদের একটা বিরাট বড় সম্পদ, সামাজিক সম্পদ। এই বিশাল সম্পদের উপর আজ সবচেয়ে বড় হুমকি হয়ে উঠছে তথাকথিত ইউনিফর্ম সিভিল কোড। এর মানে হচ্ছে সব ধর্মের জন্য এক আইন চাই। শুনতে খুব সুন্দর, কিন্তু প্রশ্ন হলো এই এক আইনের সুতায় তারা কি মুসলমানদের ধর্মীয় দাতব্য প্রতিষ্ঠানগুলোকে দুর্বল করে দিতে চায়? আসলে চায়, হ্যাঁ। ওয়াকফ মানে হচ্ছে স্থায়ী দান। এই সম্পত্তি কেউ বিক্রি করতে পারে না, উত্তরাধিকার দাবি করতে পারে না। এটা গরিব দুঃখী আর ধর্মীয় কাজে ব্যবহার করা হয়। ইউনিফর্ম সিভিল কোড চালু করে বলা হবে সব দান হবে এক নিয়মে, ধর্মীয় ভিত্তিতে দান না। বোঝা যাচ্ছে না? এর মানে ওয়াকফকে অসাংবিধানিক বলে বন্ধ করার রাস্তা তৈরি করা হচ্ছে। ওয়াকফ বোর্ডকে রাষ্ট্রের নিয়ন্ত্রণে না, মুসলমানদের দানের উপরে সরকার বসে পড়বে। এটা শুধু আইন না, এটা একটা অর্থনৈতিক আক্রমণ। মুসলমানদের সবচেয়ে বড় ধর্মীয় এবং জনহিতকর সম্পদ এখন রাজনৈতিক টার্গেট হয়ে গেছে। তাই ইউনিফর্ম সিভিল কোড এইটা মুসলমানদের অধিকার উচ্ছেদের জন্য। ভারতের মুসলমানদের জন্য এই লড়াই শুধু বিশ্বাসের না, এটা অস্তিত্বের লড়াই এখন। এই ইউনিফর্ম সিভিল কোড হচ্ছে হিন্দুত্ববাদী মোদির অস্ত্র, যা দিয়া মুসলমানদের সম্পদ, তার শক্তিকে, তার সমাজকে খর্ব করতে চায়। এই ইউনিভার্সাল সিভিল কোডের বাংলাদেশি ভার্সন হচ্ছে সম্পত্তিতে নারীর সমান অধিকার। এইটা দিয়ে ইসলাম কোপানি যাবে, এইটা ইন্ডিয়ান প্ল্যান। এই যে দেখেন না কুচুখিতি, এটা স্ট্রংলি এগ্রি করেছে, স্ট্রংলি ইংরেজিতে কইছে, ইংরেজি যেহেতু কইছে ঠিকই কইছে, তাই না? এবার মিলে যে কচুক্ষেতির টাকা টুকা যে দেয় ওয়াকার, সে ইন্ডিয়ার বাংলাদেশি প্রজেক্টের এক্সটেনশন সন্দেহ আছে। এইভাবে কে কার কইয়া খেলে সেটা ফসাদ কইরা বাইরে হয়ে যায় মাঝে মাঝে। সম্পত্তিতে নারীর সমান অধিকার দিলে কি সমস্যা হবে, আসেন বুঝে দেখি। প্রথম কথা হচ্ছে এটা ধর্মীয় বিধান, যে যার ধর্মের বিধান মানবে। আমি আমার সম্পত্তি কাকে কিভাবে দেবো এটা ব্যক্তির সিভিল লিগ্যাল রাইট, এটা হাত দেওয়ার অধিকার রাষ্ট্রের নাই। ধর্মের বিধানগুলো তো এমনি এমনি আসে নাই, এর পিছনে যা লজিক সেটা আমি যাব না, এটা ধর্মীয় নেতারা ব্যাখ্যা করবেন। আমি আমাদের সোশ্যাল ফেব্রিকের আলাপ করব, যা হাজার হাজার শতাব্দীর ভিতর দিয়ে গড়ে উঠছে, সেই সোশ্যাল ফেব্রিক নষ্ট হয়ে যাবে। কি সেটা? সেটা ভয়ঙ্কর একটা বিষয় হবে। বোন ভাইয়ের চাইতে ধর্মীয় বিধান অনুসারে পিতার সম্পত্তি কম পায়, এটা অঙ্কের হিসাব। কিন্তু সেই কম পাওয়াটা বহুগুণে বাইরে যায় একটা সামাজিক ঘটনায়, একটা সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এ। আমাদের সমাজে মায়ের পরে একজন ছেলের কাছে সবচেয়ে মূল্যবান সম্পর্কটা কোনটা? কোনটা? মামা। দুইবার মা ডেকে আমরা এই মামার সম্পর্কটা তৈরি করি।
আমি যে আবদার এমনকি মায়ের কাছেও করতে পারি না, সেই আবদার আমাদের কালচারে মামার কাছে করতে পারি। মামার বাড়ির আবদার এটা বলি না, এটা কি মামার বাড়ি পাইছো এটা বলি না। এটা কেমনে আসে? ওই সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এর জন্য যেই অতিরিক্ত সম্পত্তি পায় মামা, তার কারণে এমন একটা মধুর কেমিস্ট্রি মামার উপরে পড়ে যে মামার সম্পত্তির উপরে, মামার বাড়ির উপরে ভাগনার একটা আলাদা অধিকার জন্মায়, সামাজিক অধিকার, ভালোবাসার অধিকার। ওই যে বলে না, তাই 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 মামার বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই। তারপরে ওই যে আই ছেলেরা আই মেয়েরা ফুল তুলিতে যায়, ফুলের মালা গলায় দিয়ে মামার বাড়ি যায়, মামার বাড়ি মধুর হাড়ি, মামা ভাগ্নে যেখানে আপদ নাই সেখানে। এই যে মামার ভাগ্নের কেমিস্ট্রি আমাদের সমাজে এটা আর কোথাও পাবেন না। কাকার সাথে এই কেমিস্ট্রি হয় না কেন? কারণ ওই ধর্মের অনুশাসন শুধু সম্পত্তির অধিকার ঠিক করে দেয় নাই, সেটার সাথে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং করে দিচ্ছে যেন বোনের ছেলে মেয়ের মামার উপরে এক স্নেহের ভালোবাসার নির্ভরতার একটা সম্পর্ক তৈরি হয়। এই নারীবাদীরা সেটাও ভেঙ্গে দিবে। আপনি দেখছেন এরা এতটাই নির্বোধ যারা হাজার বছর ধরে গড়ে ওঠা একটা সমাজকে মুহূর্তের মধ্যে কলমের খোঁচায় ধ্বংস করে দিতে চায়। এতই নির্বোধ এরা। প্রফেসর ইউনূস মাঝে মাঝে ভুলে যান উনি কোথায় থেকে ক্ষমতা পেয়েছেন, ওনার ক্ষমতার উৎস কি। আমরা এটা একটু ওনাকে মনে করে দিতে চাই। ওনার ক্ষমতার উৎস বাংলাদেশের আপামর জনগণ। এই আপামর জনগণই প্রফেসর ইউনূসের সরকারকে ক্ষমতায় রাখছে। প্রফেসর ইউনূসের ক্ষমতার উৎস মানুষ, এটা যতক্ষণ পর্যন্ত মনে রাখবেন ততক্ষণ পর্যন্ত প্রফেসর ইউনূস শক্তিশালী। সাধারণ মানুষ ওনার পিছন থেকে সরে গেলে উনি শক্তিহীন। ওনাকে উঠতে দেওয়ার জন্য অনেকে মুখায় আছে, ইন্ডিয়া মুখায় আছে, ওয়াকার মুখায় আছে, বিএনপি মুখায় আছে, আওয়ামী লীগ মুখায় আছে, এরা কেউ সফল হইতে পারতেছে না, কারণ সাধারণ মানুষ পাহাড়ের মতো দৃঢ় ঐক্য নিয়ে প্রফেসর ইউনূসের পিছনে দাঁড়াইছে। প্রফেসর ইউনূস তার এই ক্ষমতার উৎসকে যদি অস্বীকার করেন, সেই মুহূর্তে ওনার পতন, ওনার সমস্ত শত্রু ওনাকে ধ্বংস করে ফেলবে। তাই প্রফেসর ইউনূসের প্রতি এটা সতর্কবার্তা, বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ এর বিরুদ্ধে কখনো দাঁড়াবেন না। আপনি মনে রাখবেন বাংলাদেশের খুব সাধারণ মুসলিম সমাজ আপনার পেছনে দাঁড়াইছে, তার সমস্ত সমর্থন, আত্মার সমস্ত শক্তি নিয়ে আপনি শক্তির ভালোবাসাকে উপেক্ষা করবেন না। এর পরিণতি হবে ভয়ানক। এই নারী নীতিতে কি আছে আমরা পুরোটা পড়ে দেখিনি, কিন্তু যে স্যাম্পল বা ট্রেলার দেখলাম তাতে বাংলাদেশের সাধারণ মানুষ শঙ্কিত। আমি আশা করব সাধারণ মানুষের শঙ্কাকে গুরুত্বের সাথে বিবেচনা করবেন। এই নারী নীতি ব্যাপক পর্যালোচনা ছাড়া কোনো সংস্কারের পথে অগ্রসর হওয়া উচিত হবে না। প্রফেসর ইউনূস, আপনি যদি এই জাতির উপরে ভর কইরা এই দেশের মানুষকে পেছনে রেখে হঠাৎ করে এমন কিছু চাপায় দেন যা এই সমাজ চেনে না, মানে না, বিশ্বাস করে না, তাহলে এই জাতি কিন্তু একসময় আপনাকে প্রশ্ন করবে। আপনার শক্তি কিন্তু বিদেশি মিডিয়া না বা ডোনাররা না, আপনার শক্তি এদেশের আপামর জনগণ, মুসলমান, তাদের সন্তান, যাদের হৃদয়ে আপনার উপরে এখনো বিশ্বাস আছে। আপনি যদি সেই বিশ্বাস ভেঙে ফেলেন, যদি ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ, পারিবারিক কাঠামোকে না বুঝে বিদেশি এনজিওর ফর্মুলা দিয়ে রাষ্ট্র চালাইতে যান, তাহলে আপনি টিকবেন না। কারণ এই দেশ কোনো ল্যাবরেটরি না, এই জাতি গিনিপিগ না, এই জাতি 24-এর বর্ষা বিপ্লবের রক্তে দাঁড়ানো ইসলামের শেকড়ে বাঁধা সামাজিক পারিবারিক বন্ধনে গড়া জাতি। এটাই আপনার ক্ষমতার আর বৈধতার উৎস। আপনি যদি এই জাতিকে এনজিও বানাইতে চান, তাহলে এই জাতি আপনাকে রাজনীতির ইতিহাসে একটা দুঃখজনক ব্যর্থতা হিসেবে মনে রাখবে। এখনো সময় আছে, সাধারণ মানুষের ভাষা বোঝেন, ধর্মের প্রতি তাদের আবেগ বোঝেন, এই মাটির গন্ধ বুঝেন। না বুঝলে আপনি থাকবেন হয়তো পদে, কিন্তু মানুষের হৃদয়ে থাকবেন না। মনে রাখবেন, এই জাতি অনেক ধৈর্য ধরে, কিন্তু একবার যদি জায়গা ওঠে, ফাগুনের আগুনের মতো ছড়ায় পড়ে, সেই আগুন কিন্তু কারো ক্ষমতা দেখে না, পদ দেখে না, অতীত দেখে না, ইতিহাস দেখে। ইতিহাসের এক সময়ের মহানায়কের স্মৃতি বিজড়িত বাসভবন মুহূর্তেই গুড়ায় দেয় প্রবল ঘৃণায়। তাই সতর্ক হন, সংলগ্ন হন, এবং সবচেয়ে বড় কথা, মানুষের কথা শোনেন, আমাদের কথা শোনেন। আপনার ক্ষমতার আসল মালিক তারাই। ইনকিলাব জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস 4 দিনের সরকারি সফরে কাতার যাচ্ছেন। কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির আমন্ত্রণে এ সফর অনুষ্ঠিত হচ্ছে বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে। এই সফরে ডক্টর ইউনূস কাতারে অনুষ্ঠিতব্য 2 দিনব্যাপী the আর্থনা সামিট 2025 এখানে তিনি অংশগ্রহণ করবেন এবং এই সামিটে ডক্টর ইউনূস অন্যতম গুরুত্বপূর্ণ একজন অতিথি হিসাবে এখানে বক্তব্য রাখবেন এবং এই সফরে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে ডক্টর ইউনূসের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে। ডক্টর ইউনূসের এই কাতার সফরে তার সফর সঙ্গী হিসাবে থাকবেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন, জ্বালানি উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র হতে জানা গিয়েছে যে আগামী 23 অথবা 24 এপ্রিল প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে কাতারের আমিরের দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই অনুযায়ী প্রস্তুতি চলছে। কাতারের আমির এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের মধ্যে অনুষ্ঠিতব্য এই বৈঠকে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হতে পারে। তার মধ্যে অন্যতম হল বাংলাদেশ হতে কাতারে জনশক্তি রপ্তানি, কাতার হতে এলএনজি আমদানি, কাতার এবং বাংলাদেশের মধ্যে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক আরও বৃদ্ধি করা, প্রতিরক্ষা সহযোগিতা বৃদ্ধি করা এবং কাতারে অবস্থিত বাংলাদেশি প্রবাসীদের সুযোগ সুবিধা ইত্যাদি বিষয় নিয়েও আলোচনা হতে পারে। গত বছরের 23 এপ্রিল কাতারের আমির ঢাকা সফর করেন এবং কাতারের আমিরের সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রীর মধ্যে একটি দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় এবং সেই বৈঠকে কাতার এবং বাংলাদেশের মধ্যে 10টি চুক্তি স্বাক্ষরিত হয় এবং বেশ কয়েকটি সমঝোতা সই হয়। তো এবার প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস এবং কাতারের আমিরের মধ্যে যে বৈঠক হতে যাচ্ছে সেখানে এ সকল চুক্তি এবং সমঝোতার যে অগ্রগতি এ সকল বিষয় নিয়েও আলোচনা হতে পারে। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই কাতার সফরের একটি বিশেষ দিক রয়েছে, সেটা হচ্ছে বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো প্রধান উপদেষ্টা সফর সঙ্গী হিসাবে থাকবেন বাংলাদেশের 4 জন জাতীয় নারী ক্রীড়াবিদ। তো বিশ্লেষকেরা মনে করছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই কাতার সফরের মাধ্যমে বাংলাদেশ এবং কাতারের মধ্যকার যে দ্বিপাক্ষিক সম্পর্ক এটা আরও শক্তিশালী হবে। তো দর্শক মণ্ডলী, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের এই কাতার সফর সম্পর্কে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান।
মৃত্যুর মিছিল যেন থামছেই না। সরকারে আওয়ামী লীগ থাকুক আর বিএনপি থাকুক অথবা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকুক, এই মৃত্যুগুলো কোনোভাবে যেন বন্ধ হচ্ছে না। আমরা কথা বলছি যে আপনার বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের সক্রিয় কর্মী এবং প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের 223তম ব্যাচের টেক্সটাইল বিভাগের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজের সন্ত্রাসী হামলায় মৃত্যুকে কেন্দ্র করে আমরা দেখছি বক্তব্য এবং পাল্টাপাল্টি বক্তব্য, এমনকি এক পর্যায়ে আজকে তারা পাল্টাপাল্টি সংবাদ সম্মেলন করেছে। যে কোনো মুহূর্তে মাঠের রাজনীতিতেও বড় ধরনের সংঘর্ষের আশঙ্কা আমরা দেখতে পাচ্ছি স্পষ্ট। এমনকি অনেক জায়গায় এনসিপি বৈষম্য বিরোধী বিভিন্ন যে সেকশনগুলো আছে তাদের সাথে বিএনপি এবং ছাত্রদল যুবদলের বিভিন্ন জায়গায় সংঘর্ষের ঘটনা কিন্তু ঘটিত হচ্ছে।
এই পারভেজের মৃত্যু নিয়ে এটার পেছনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেই দায়ী করছেন আপনার ছাত্রদলের যিনি সভাপতি আছেন। এমনকি তিনি বলছেন যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এখন এটা আসলে গার্জিয়ানলেস একটা অবস্থায় আছে, এটাকে বিলুপ্ত করে দেওয়া উচিত। বাট বৈষম্য বিরোধীরা বলছেন আপনারা কার খালু। দর্শক, এই মুহূর্তে রাজনীতির মাছ আবারও গরম। আমরা দেখছি যে ছাত্রদলের যিনি সভাপতি আছেন তিনি বেশ কিছু অভিযোগ করেছেন। তার বক্তব্য হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্রদলের ব্যানারে কতিপয় সন্ত্রাসী ক্যাম্পাসে রক্ষী বাহিনীর মতন সন্ত্রাসী এবং দখলদারি কায়েম করেছে। তারা বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের কর্মীদের মবের ভয়ভীতি দেখিয়ে ছাত্রলীগের স্টাইলে সন্ত্রাসের পুনরাবৃত্তি করছে। নয়াপল্টনের সংবাদ সম্মেলনে সভাপতি রাকিব ভাই বলছেন যে বেসরকারি বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদলের কার্যক্রমকে বাধাগ্রস্ত করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কতিপয় সন্ত্রাসী রক্ষী বাহিনীর মতন সন্ত্রাস এবং দখলদারিত্ব কায়েম করছে। ক্যাম্পাস তো বটেই, ক্যাম্পাসের প্রাঙ্গণের বাইরেও ছাত্রদলের নেতাকর্মীদের কার্যক্রম পরিচালনায়ও বাধা দেওয়া হচ্ছে, যা গণতন্ত্র এবং মত প্রকাশের স্বাধীনতার সুস্পষ্ট লঙ্ঘন। অপরদিকে আপনার রাকিবের এমন বক্তব্যকে প্রত্যাখ্যান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি মুখপাত্র আছেন উমামা ফাতেমা। তার বক্তব্য, এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সন্ত্রাসী আখ্যা দিয়ে কলঙ্কিত করার চেষ্টা করছেন ছাত্রদলের সভাপতি। আর রাত 10টায় রাজধানীর বাংলা মোটরের রূপায়ণ ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায় তারা একটা সংবাদ সম্মেলন করে। তাদের বক্তব্য যে যেই ঘটনা ঘটেছে এটা নির্মম, আর নির্মম হত্যাকাণ্ডকে ঘিরে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটি ভিন্ন রাজনৈতিক অপপ্রচারে লিপ্ত হয়েছে। হত্যার প্রকৃত কারণ, অপরাধী, ক্যাম্পাসের সহিংসতার পেছনের বাস্তব চিত্রকে আড়াল করে তারা রাজনৈতিক ব্যবচ্ছেদে বেশি প্রভাবিত হয়েছেন। তার বক্তব্য যে তদন্ত অপরাধীদের গ্রেপ্তারের দাবি করা হয়েছে। ছাত্রদল উদ্দেশ্য প্রণোদিত ভাবে গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী প্ল্যাটফর্ম মানে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে এই হত্যাকাণ্ডের মদতদাতা হিসাবে অভিযুক্ত করেছে। আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। তো যে কোনো কিছুতেই রাজপথে থাকবে বৈষম্য বিরোধীরা। ছাত্রদল বলছে আমরাও রাজপথে থাকবো, এমনকি দুইটা দলের মধ্যে টপ টু বটম যে শাখাগুলো আছে উত্তেজনা দেখছি আমরা। আর এই উত্তেজনার রেজাল্টটা কারোর জন্য ভালো হবে না। ছাত্রদল বলছে যে ছাত্রলীগকে নিয়ে এই বৈষম্য বিরোধী এনসিপি তারা চলতেছে, আবার তারা বলতেছে যে ছাত্রদলের মধ্যে ছাত্রলীগের কর্মীরা ঢুকতেছে, ঘুরে ফিরে ছাত্রলীগ মজা নিচ্ছে, আর দুই দল একটা বড় ধরনের সংঘর্ষে জড়িয়ে পড়ার অপেক্ষায় আছে। যে কোনো সময় একটা ঘটবে ঘটনা, দেখেন বড় আকারে। এখন দেখা যাক আসলে কি ঘটে।
তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।
ভালো থাকুন।
আমাদের চ্যানেলটিতে নতুন একটা চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।